আমার খুব পছন্দের একটা খাবার, সেটা হলো এই কদবেল। কার কার অঞ্চলে কী নামে ডাকে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো অনেক দিন পর সাদাতের আব্বু আমার জন্য নিয়ে এসেছে, আর আমি জানিই না এটা কদবেলের সিজন। তো আমি ছোটোবেলার মতো এই কাঠি দিয়ে খাচ্ছিলাম, আর ছোটোবেলায় কিন্তু এরকম বানিয়ে আমরা কাঠি দিয়ে খেতে খেতে আসতাম। তো আমি খেতে খেতে আমার মেয়ে বলছে খাবে, তাই ভাবলাম এটাকে খুব ভালো মতো করে মাখিয়ে নিই। তো এর জন্য এটাকে খুব ভালো মতো করে ফাটিয়ে নিচ্ছি। আর তারও নাকি কদবেল পছন্দ, আমার মেয়ে বলতেছে, যদিও সে কোনোদিন কদবেল খায়নি, বাট আমার কাছে শুনে সে বলছে, তার বাবাকে বলছিলাম যে তুমি আমার জন্য কদবেল নিয়ে এসেছো, এটা তো আমার খুব পছন্দের। এটা শুনে বলতেছে আম্মু এটা আমারও পছন্দের। তো যাই হোক, আমি এটা ভেবেছিলাম এটার মধ্যে আমি কাঁচামরিচ, লবণ সব কিছু দিয়ে খুব ভালো মতো করে বানাবো। যেহেতু আমার মেয়ে খেতে চাচ্ছে, তাই আমি এখন এটার মধ্যে কিছুই অ্যাড করবো না। জাস্ট বাটির মধ্যে একটু বিট লবণ আর একটু সরিষার তেল দিয়ে এটা ভালো মতো করে মেখে নিব। যেহেতু সম্পূর্ণ লবণ মিক্স করা হয়নি, তাই আমি এটা আসলে মেখে নিচ্ছি। আর না হয় আমার মেয়ে না খেলে আমি কিন্তু কাঠি দিয়েই খেতাম। তো খুব ভালো মতো করে এটা মেখে লবণ এবং সরিষার তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু এত বেশি মজা ছিল, আমি বলতেছি পরে ভয়েসটা দিছি, আমার তো জিভে জল চলে আসছে আবার। আমি খাচ্ছি আর খুবই মজা, কিন্তু ঝালটা দিলে খুব মজা হতো। যেহেতু মেয়ে খেতে চেয়েছে, মেয়ে খাবে বলে কিন্তু আমি দিইনি। আর মেয়ে এত মজা করে মাসালা খাচ্ছিল, মনে হচ্ছে তার পছন্দের। ওকে দেখে আমার ছোটবেলার কথা একদম মনে পড়ে গেল।